এই বাংলাদেশের তরুণ প্রজন্ম যারা জুলাই গণবুত্থানের নেতৃত্ব দিয়েছে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণবুত্থানের অগ্রনায়কেরা যারা জীবন বাজি রেখে লড়াই করেছে যারা বারবার গুমের শিকার হয়েছে কিন্তু শেখ হাসিনার পদত্যাগের প্রশ্নে আপোষ করে নাই আমাদের সামনে যারা উপস্থিত আছেন আমাদের নেতা গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই যিনি ক্ষমতার মস্তক চলে এসে আবার জনতার কাতারে hadir হয়েছেন এই জনতা আজকে ভালোবাসা দিয়ে সম্মান দিয়ে এই আজকে মানিক মিয়া এমনিতেই উপস্থিত হয়ে আবারও নাহিদ ইসলামের নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে বাংলাদেশে 1971 সালের পর থেকে বাংলাদেশে ঐতিহাসিক ভাবে আমরা বারবার প্রতারিত হয়েছি আমরা থেকে মুক্তি লাভের পর 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত 24টি বছর পাকিস্তানি শাসকদের শোষণের নির্যাতনের শিকার হয়েছি আমাদের শহীদরা আমাদের 71 এর বীর জীবন দিয়ে লড়াই করেছিল ত্রিশ লক্ষ মা জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বপ্নে স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল কিন্তু কি দেখা গিয়েছিল বাহাত্তরের থেকে পঁচাত্তর সালে এসেই এদেশের মানুষের উপর একটি দুঃসাজন চাপিয়ে দিয়েছিল শেখ মুজিব রক্ষী বাহিনী গঠন করে এদেশের হাজারো মানুষকে হত্যা করেছে তৎকালীন বিরোধী দলীয় নেতা সিরাজ সিদ্ধ হত্যা করে সংসদে দাঁড়িয়ে বলেছিল কোথায় আজ সিরাজ সিদ্ধান সেই ধামবিক শেখ মুজিবের পরিণতি আমরা দেখেছি আমরা তার পরবর্তী সময়ে সাতাত্তর থেকে আমরা তার পরবর্তী সময়ে ছয়টি বছর মেজর জিয়ার শাসন আমল দেখেছি যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল কিন্তু তার পরবর্তী থেকে আবারও আবারও বাংলাদেশ পথ হারিয়েছে শৈল শাসন এক দলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগে রক্তি পরে প্রশ্নের যে মীমাংসা হয়েছিল সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে এদেশের মানুষ দল আরেক দলের মুখোমুখি দাঁড়িয়ে সংঘাতে লিপ্ত হতে বাধ্য হয়েছিল দুই হাজার সাত আট সালের সেনা শাসনের পরে শেখ হাসিনা ভারতের সাথে এবং তৎকালীন বাংলাদেশের প্যাসিফারি শাসন ব্যবস্থার ভিত্তি প্রস্তর নির্মাণ করে তারপর থেকে ষোলোটি বছর এই দেশের তরুণরা এই দেশের ভিক্তরা এই দেশের যুবকরা শেখ হাসিনার নির্যাতনের কষাঘাতে নির্যাতিত হয়েছে আমরা দেখেছি শেখ হাসিনার হিংসাত্মক মনোভাবের কারণে বেগম জিয়াকে কিভাবে দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে আমরা দেখেছি কিভাবে এদেশের বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে গুম খুন করা হয়েছে আমরা দেখেছি শুধুমাত্র বিরোধী মহাপ পোষণের কারণে এদেশের মানুষের উপর কি নির্যাতন চলে আসছে তার পরবর্তীতে তার এই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে একটি সফল গরব উত্থান পরিচালনা করে তার মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তার দুঃশাসনের সঙ্গীরা তার দুঃশাসনের সঙ্গীরা এদেশ থেকে পালিয়ে তাদের দাদা বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয় আমরা আজকে এই দেশবাসীর সামনে উপস্থিত হয়ে বলছি আমরা আমাদের নতুন দলের পক্ষ থেকে কথা লিখছি আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দিয়ে